বলছেন যে আপনি স্লোগান দেওয়ার পরে আখতার আপনার কাউন্টারে স্লোগান দিয়েছিলেন ওই সময়?
জি জি, সেটা আপনি আমার ভিডিওতে স্পষ্ট দেখতে পারবেন, সে পাকিস্তানপন্থী স্লোগান দিয়েছে আখতার ভাই। আমি এখানে কিন্তু দেখেন একটা জিনিস কি, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আমরা এখানে সংখ্যায় কম ছিলাম। আমাদের আজকে বড় একটা ডেমনস্ট্রেশন হয়েছে আমাদের এয়ারপোর্টে, আমরা টার্মিনাল 8-এ আমরা অবস্থান নিয়েছিলাম, ওরা টার্মিনাল 4 দিয়ে বের হয়েছে। আমাদের প্রায় 200 থেকে 300 নেতাকর্মী এখনো পর্যন্ত ওদের হোটেলের সামনে কিন্তু অবস্থান করতেছে। কিন্তু আমি এবং আমরা আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ, আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের আরো সহযোদ্ধা বন্ধুরা সহ আমরা যারা আমরা ভিতরে ভিতরে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওদেরকে আমরা স্বাগতম জানাবো জেএফকে এয়ারপোর্টে, এবং এমন ভাবে স্বাগতম জানাবো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা গত 13 মাসে কবরে গেছে ওনাদের যেন আত্মা একটু শান্তি পায়। এই জন্য রাস্তার মধ্যে আজকে আমরা সংখ্যায় কম ছিলাম তুষার ভাই, হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতাকর্মীরা রাস্তার মধ্যে শুয়ে গেছে পুলিশের সামনে ভাই। আমরা নেতাকর্মীরা আজকে মরার জন্য এখানে এসেছিলাম তুষার ভাই, কিন্তু আমি ওরা ডিম নিক্ষেপ হয়তোবা করতাম না, হয়তোবা আমার সেন্টিমেন্টটা হয়তোবা এত বেশি গরম হইতো না। যখন সে পাকিস্তানপন্থী স্লোগান দিয়েছে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। হ্যাঁ, এটি সত্য, আমি তাকে বলেছি টেরোরিস্ট আখতার। পৃথিবীর কেউ কি বলবে ওরা টেরোরিস্ট সংগঠনের সাথে জড়িত নয়? Bangladesh এর সাধারণ পাবলিক কি বলবে যে ওরা টেরোরিস্ট নয়? Bangladesh এর আজকে BNP র নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করেন ভাই, সবচেয়ে খুশির কথা হলো কি জানেন, তারা যাদের শেল্টারে এই আমেরিকায় আসছে তাদের নেতারা বলতেছে, আমি আমার BNP jamat বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ওরাই বলতেছে ভাই তগ মাল তোরা নিয়ে নে, আমাগরটা আমাগরে দিয়ে দে। তাই আপনাকে শুধু এটা বলতে চাই ভাই, ওই এনসিপির ভাত আর বেশি দিন নাই ভাই, কারণ ওরা একই প্লেনে আসছে, একই সাথে ভিআইপি দিয়ে বের হইছে, তাদের বন্ধুরা বলতেছে তোদের মাল তোরা নিয়ে নে, আমাগো মাল আমাগরে দিয়ে দে। এই হচ্ছে বর্তমান এনসিপির অবস্থা বড় ভাই।
তো আপনারা এই যে বলছিলেন আপনাদের তো প্রস্তুতি ছিল অন্য গেটে, ওরা যে ৪ নাম্বার গেট দিয়ে আসছে এটা আপনারা হুট করে কিভাবে জানতে পারলেন?
তো দেখেন তুষার ভাই, আমাদের তো বিভিন্ন সোর্স আছে, এটা আমেরিকা, আপনি অনেক জিনিস চাইলে আপনি হাইড করতে পারবেন না। গতকালকে রাতে দেখেন আমাদের জ্যাকসনাইট বাঙালি অধ্যুষিত এলাকায় আমরা BNP এবং আওয়ামী লীগের আমাদের পাল্টাপাল্টি মিছিল হয়েছিল, ওইখানে কিন্তু আমি রক্তাক্ত হয়েছিলাম। ওইখানে BNP র নেতাকর্মীরা আমাকে আঘাত করেছিল, ওইখানে কিন্তু আমরা ওদেরকে আঘাত করি নাই, কিন্তু তারা যখন শেখ হাসিনাকে এবং বঙ্গবন্ধুকে নিয়ে গালাগালি করেছিল তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। গতকালকে রাতে যখন এই গাল দিয়ে রক্ত বের হয়েছিল তখন কিন্তু আমার সংগঠনের নেতাদের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে ওদের এই রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি ঘরে ফিরবো না। তুষার ভাই, কালকে থেকে এখনো পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই। প্রতিটা মুহূর্তে মুহূর্তে সময় দেখেছি যে ওরা কোন দিকে কখন বের হবে। আমাদের নেতাকর্মীরা আমরা সবাই টার্মিনাল 8-এ ছিলাম, কিন্তু আমরা আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমরা খবর কালেকশন করে আমরা জানতে পারছি তারা টার্মিনাল 4 দিয়ে আসবে। দেখেন তুষার ভাই, আমি আপনাকে আর একটা কথা বলি, তাদের যে এজেন্টরা কত বড় শক্তিশালী। দেখেন ভাই, তাদের এজেন্টরা আমাদেরকে 4 বার এসে বলছে এনসিপির নেতা, জামাতের নেতা, BNP র নেতা ওনারা সবাই চলে গেছে, ডাসমিন শফিক, নজরুল সবাই চলে গেছে। আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু 4 বার বের হয়ে গেছি। 4 বারের মধ্যে 3 বার আমরা গাড়ির আনলক করে গাড়িতে ঢুকে যাব, আমরা চলে যাব। হঠাৎ করে আমাদের সহযোদ্ধা বন্ধুরা বলে, নো, আমরা যাব না। আমাদের মন বলছে এই কুলাঙ্গাররা এখনো এয়ারপোর্ট থেকে বের হয় নাই। আমাদের ভিতরে কিন্তু কোনো ধরনের সোর্স ছিল না, কিন্তু দেখেন আমাদের ভিতর মানে আজকে যে আওয়ামী লীগের 4 কোটি নেতা কর্মীদেরকে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুশ করতে চাইছে, এর প্রমাণটা হচ্ছে এটা তুষার ভাই। আমরা কিন্তু ওদের সোর্স এসে আমাদেরকে কন্টিনিউয়াসলি বলতেছে, যেহেতু আমরা সামাজিকভাবে এখানে একসাথে চলাফেরা করি, অনেকের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, যে আপনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক থাকলে ওরা আপনাকে যে বলতেছে যে তুষার ভাই মিজানকে বলেন ওরা চলে গেছে, এবং আমাদের কিছু সাংবাদিক বন্ধুরা এসে আমাদেরকে এগুলো বলতেছে যে ভাই চলে গেছে। আবার অনেক সিনিয়র সাংবাদিক করতেছে কি, উনার জুনিয়র সাংবাদিককে রেখে সিনিয়র সাংবাদিক চলে গেছে। মানে কি, যে আওয়ামী লীগের এরা বুঝবে ও সিনিয়র সাংবাদিক তো চলে গেছে, তাহলে BNP jamat এনসিপি চলে গেছে। কিন্তু আমাদের একটা বিশ্বাস ছিল এই কুলাঙ্গার যেতে পারে নাই এখনো, কারণ কন্টিনিউ আমার ফোনে ফোন আসতেছে তো এই জন্য লাইন ডিসকানেক্ট হয়ে যায়। আমাদের কাছে কিন্তু একটা বিশ্বাস ছিল যে ওরা আমেরিকাতে এই কুলাঙ্গার আখতার এত বড় ভিআইপি হয় নাই যে ও ভিআইপি গেট দিয়ে পালায়ে যাবে। ওদের বাপ, অবৈধ বাপ ডাক্তার ইউনূস পালায়ে গেছে, কিন্তু ভাই এখনো আমাদের হাতে 5 দিন সময় আছে, দেখা হবে তাদের সাথে রাজরাস্তায় ইনশাআল্লাহ।
এই যে আপনি বলছিলেন অনেকেই আপনাকে ফোন করছে, আপনার দলের নেতাকর্মীদের এই ঘটনার পরে আসলে কেমন প্রতিক্রিয়া, তারা কি বলছে?
দেখুন, বিশ্বাস করেন, আমি আমার জীবনে আমি এত টেলিফোন রিসিভ করছি কিনা আমি জানি না। দলের নেতাকর্মীরা ফোন করে how how করে কান্নাকাটি করতেছে, দেশ থেকে নেতাকর্মীরা ফোন করে বলতেছে ভাই বুকের মধ্যে আসেন, আপনাকে বুকের মধ্যে একবার জড়াই ধরি।
বিশ্বাস করেন, আমি নেতাকর্মীদের কথা শুনে আমার নিজের চোখ দিয়ে পানি চলে আসতেছিল। নেতাকর্মীরা যে এতভাবে খুশি হয়েছে আজকে, আজকে এই ধুলাইয়ের পরে নেতাকর্মীদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ মনে হয় পুনরায় ক্ষমতায় চলে আসছে ভাই। এইরকম নেতাকর্মীরা আজকে মানে উজ্জীবিত হয়েছে।
তার মানে নেতাকর্মীরা খুব উজ্জীবিত, মানে তারা আনন্দিত।
অ্যাবসোলিউটলি ভাই, অ্যাবসোলিউটলি। আজকে আমি মনে করি যদি Bangladesh আওয়ামী লীগের 4.5 কোটি নেতাকর্মীর কান পর্যন্ত, চোখ পর্যন্ত এই মেসেজটা যায়, প্রত্যেকেই কিন্তু আমাদের জন্য দোয়া করবে ভাই, প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবে।
যাক।